অনেক সাধনার পর এই চাঁদটার মালিক হইলাম, এই চাঁদের মালিক হইলাম।
ঈদ শেষ মানেই বিয়ের মৌসুম শুরু, আর সেই ট্রেন্ডে পিছিয়ে নেই শোবিজ অঙ্গনের প্রিয় মুখগুলো। একের পর এক হ্যাপি এন্ডিং দেখে যেন সোশ্যাল মিডিয়ায় ভক্তদের খুশির বন্যা বইছে। শুক্রবার একদিকে অভিনেতা শামীম হাসান সরকার জীবনের নতুন ইনিংস শুরু করলেন, অন্যদিকে সঙ্গীত পরিচালক আরাফাত মহসিন নিধিকে জীবন সঙ্গী হিসেবে বেছে নিলেন social media sensation Raba Khan. এ দুজনের বিয়ে নিয়ে উৎসবে মেতে উঠেছে নেটিজেনরা। এখনো সেই রেশ কাটেনি, এরই মধ্যে নতুন চমক দিলেন ছোট পর্দার অভিনেতা Jamil Hossain. দীর্ঘদিনের প্রেমিকা অভিনেত্রী মুনমুন আহমেদ মুনের সঙ্গে জীবনের সবচেয়ে বড় চুক্তিটা সেরে ফেললেন বিয়ে। এদিকে অভিনেতা নিজে বিয়ের খবর নিশ্চিত করলেও তার আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের বিয়ের একটি ভিডিও প্রকাশ্যে আনেন অভিনেত্রী মনিরা মিঠু। পরে অবশ্য জামিল নিজেই স্ত্রী মুনের সঙ্গে ছবি পোস্ট করে লিখেন, আলহামদুলিল্লাহ। রোববার রাতে দুই পরিবারের সম্মতিতে ঘরোয়া আয়োজনে সম্পন্ন হয় এই শুভ কাজ। এরপর থেকেই অভিনয় শিল্পীদের শুভেচ্ছা আর ভক্তদের ভালোবাসায় ভাসছেন নবদম্পতি। জানা গেছে, নাটকের সেটে প্রেম আর বাস্তবে বিয়ে, এক কথায় যেন reel to real love story. মন ছোট পর্দায় নিজের অভিনয় দিয়ে দর্শকদের মন জয় করে নিয়েছেন আগেই। নাটক, বিজ্ঞাপন আর সিনেমা সব জায়গায় তার সরব উপস্থিতি। স্ত্রী মুনমুনের সঙ্গে একসঙ্গে জুটি বেঁধে বেশ কিছু নাটকে কাজ করেছেন জামিল। সেখান থেকেই নাকি ছিল তাদের পরিচয়। এরপর একসঙ্গে একটি রোমান্টিক গানেও পর্দা ভাগ করেছেন তারা। জানা গেছে, বেসরকারি বিশ্ববিদ্যালয় ইস্টার্ন ইউনিভার্সিটি থেকে বিবিএ বিষয়ে স্নাতক সম্পন্ন করেন মুনমুন। ঢাকাতেই বেড়ে ওঠা এই অভিনেত্রী দুই হাজার সতেরো সালে উচ্চশিক্ষার জন্য পাড়ি জমিয়েছিলেন মালয়েশিয়াতে। সেখানে মালয়েশিয়া ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন তিনি। বিজ্ঞাপনে মডেল হয়ে পরিচিতি পেয়েছিলেন মুনমুন। কাজ করেছেন পনেরোটিরও বেশি বিজ্ঞাপনে। এর বাইরেও তাকে দেখা গিয়েছে নাটকে। এর মধ্যে অল্পদিনেই টেলিভিশন নাটকে সাবলীল অভিনয় দিয়ে নিজেকে চিনিয়েছেন তিনি, জায়গা করে নিয়েছেন দর্শক হৃদয়ে। শুধু বিজ্ঞাপন ও নাটকে সীমাবদ্ধ থাকেননি মুন, কাগজ নামের একটি সিনেমাতেও অভিনয় করেছেন তিনি। তবে সিনেমার কাগজের সুযোগ অনেক আগে থেকে পেলেও তিনি একটু ভাবার সময় নিয়েছিলেন। মুনমুন আহমেদ মুনের বর্তমানে ফেসবুকে ফলোয়ার সংখ্যা দুই লক্ষ ছুঁই ছুঁই। এছাড়াও ইনস্টাগ্রামেও রয়েছে তার ব্যাপক অনুসারী। প্রায় তিন লাখ অনুসারীদের কাছে সেখানে নিজের নানা মুহূর্ত ভাগ করে নেন মুনমুন। এই সেলিব্রিটি ম্যারেজ সিজনে আর কে কে সারপ্রাইজ দিতে পারে বলে মনে করো?
হুট করে যে জিনিসের দাম বেড়ে যাবে ওটাকে এড়িয়ে চলবেন।
যেমন?
এই যেমন ধরেন তরমুজ বা মানুষ। ভ্যালু কমে।